কাঁঠাল কিনতে চলে এসেছি, আমার বর তো কাঁঠাল কিনেই নিল। তো কিনে নিয়ে কোথায় যাচ্ছি কী করছি সবটাই তোমাদেরকে শেয়ার করবো। আর বহু দিন পর, অনেক দিন পর বলতে গেলে প্রায় এক বছরের কাছাকাছি ওদের বাড়িতে যাচ্ছি বেশি আর কি। তো যাই হোক, পুরো ভিডিওটা চলো প্রথম থেকে স্টার্ট করছি। Hello guys, welcome back to new fresh blog. সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি, ব্লগ ভিডিও বলতে পারো। তো আমাকে কয়েকজন আর কি, কয়েকজন মাত্র দু একজন মতন বলেছিল কেন আমি বড় ভিডিও দিচ্ছি না সেটার জন্য। আসলে না কিছুই না, জাস্ট তোমরা সেরকমভাবে দেখতে চাও না হয়তো, আমি জানি না কেন মিনি ব্লগটা তোমাদের বেশি পছন্দ করো, ওই জন্য দিতে ইচ্ছা করে না। আর আমিও খুব একটা সেই আগের মতন আগ্রহ করে যে ব্লগ করবো সেটাও আর হয়ে উঠছিল না। তো আজকে কোথায় বেরোচ্ছি সেটাও তোমাদেরকে শেয়ার করবো। তো চলো যেতে যেতে বলছি। প্রায় 2 বছর হতে যায় আর কি আমি ওদের বাড়িতে যাইনি। তো ওর birthday উপলক্ষেই আমার বাবিন, মানে বাবিন আচ্ছা কে সেটা তোমাদেরকে বলি, এর আগে আমার বেশ কিছু ব্লগে ওকে হয়তো তোমরা দেখেছো, অনেকের মনে থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো তাও আমি ছোটো করে বলি। তো ও হচ্ছে আমার বোনঝি, আমি হচ্ছি ওর মাসি। প্রায় আমার বিয়েতে তো এসেছিলো, সেরকম ওর টাইমটাও দিতে পারিনি, কারণ ওর সেই সময় খুব একটা শরীর ভালো ছিল না, প্লাস ওর পরীক্ষা মানে ছিল আর কি, তো সেই জন্য থাকতে পারিনি, একদিন থেকেই চলে গিয়েছিলো। আর এর আগেও কয়েকটা ভিডিও তোমরা দেখেছো হয়তো।
बात धीरे धीरे
একদিন আগেই ওর birthday গেছিলো, তো সেই সময় আমি যেতে পারিনি বলতে গেলে আগের দিনকেই। তো ওর বাবাও সেদিনকে বাড়িতে ছিল না, যেহেতু অফিসের কাজে বেরোতে হতোই। তো আজকে ছুটি পেয়েছি, আর আজকে সবাই মিলে ভাবছি যে যাবো। সবাই বলতে কি আমি আর আমার বর, বাবা আসেনি, কারণ তারও না শরীরটা খুব একটা ভালো নেই।
रात जगाऊं मुझे हक है।
আচ্ছা, কথা বলতে বলতে তো পৌঁছে গেলাম। তো এসে দেখছি ও আমাকে ফোন করে বলছে তুই যখনই খড়দায় ঢুকবি আমাকে একটু ফোন করবি। তো আমি বললাম যে কোনো প্রয়োজন নেই, আমি তো বাড়িতেই আসছি। ও বললো যে না, তুই তাও ফোন করবি। গিয়ে দেখছি কি ও আমার বিয়েতে যে ড্রেসটা পরেছিল ওইটা পরে দাঁড়িয়ে আছে। আমি তো দেখে অবাক যে কিসের জন্য পরেছিস? বলছে না তুই তো ভালো করে দেখতে পারিস নি, তাই জন্য দেখ আবার ফটোও তোল। তো এইসব করে বেড়াচ্ছিলো। অনেক দিন পরে যেহেতু গেছি, আর সুজিতের হচ্ছে বিয়ের পরে প্রথম যাওয়া। ও এর আগে একবার গেছিলো, তাও ওই 2 বছর আগেই বলতে পারো। তো জামাই হিসাবে বলতে পারো প্রথম যাওয়া। তো ভীষণ গল্প করছিলাম, আর ও দুটো বন্ধু এসেছিলো, ওরা আবার আগে খেয়ে গেছে, পরে আবার গিফট দিয়ে গেছে। তো সেটাকে নিয়ে আমরা হাসাহাসি করছিলাম যে ছোটো মানুষ তোদের গিফটের তো কোনো প্রয়োজন ছিলই না, বাট তাও ওই যে বন্ধু বলে কথা, বন্ধুকেও তো বন্ধু গিফট দেবেই birthday তে। তো অনেকক্ষণ পরে আর কি আমরাও খাওয়া দাওয়া টুকটাক করে নিয়েছিলাম। তো আমরা তো তাড়াতাড়ি করে চলে আসবো, কারণ সেদিনকে আমাদেরকে বাড়িতে চলে আসতে হতো। আর আরেকটা কারণ ছিল, যেটা হচ্ছে ওর জন্য একটা জামা প্যান্ট নেওয়ার ইচ্ছা। তো সেটা প্রতিবার কী হয়, ও যেহেতু আমাদেরকে আনতে যায়, মানে কিছুটা আর কি যায়, তখন একসাথে আমরা নিয়ে আসি। তো এবারে সেটা ও আর যায়নি বলো, বাড়িতেই ছিল, সেটা হয়ে ওঠেনি। বলেছিলাম যে যাওয়ার সময় তুই যাবি, তখন তোকে মাপ দিয়ে কিনে দিতে হবে। আচ্ছা, বেরোনোর সময় ওদের বাড়ির সামনে এই যে মা কালীর মন্দিরটা, এটা আমার ভীষণ পছন্দ। এখানে আমি প্রায় 5-7 মিনিট মতন দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম তোমাদেরকেও ছোট্ট করে একটু শেয়ার করি।
তারপরে তো আমরা বেরিয়ে যাই, কিন্তু জামাইবাবু আমাদেরকে যেই রাস্তা দিয়ে বের করেছে আর কি, যেহেতু আমরা মেন রোড থেকে বেরোনি, একটু ভিতর থেকে বেরিয়েছিলাম, সেরকম কোনো জামা প্যান্টের দোকান পাচ্ছিলাম না। আর যেটাই বা পাচ্ছিলাম হচ্ছে বড়দের, বাচ্চাদের আর সেরকম পেরে উঠছিলাম না। তারপরে তো অনেক খোঁজাখুঁজির পরে একটা ফাইনালি দোকান পেয়েছি। দোকানটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু মানে কালেকশান কীরকম পছন্দ হয়েছে ঠিক ওর আর কি, যেহেতু কমফোর্টেবল ড্রেস ওর দরকার, ও মানে জিন্স সেভাবে নেবে না, অন্য কোনো প্যান্ট নেবে, তো সেই হিসাবে অনেকক্ষণ ধরে পছন্দ করছি তো করছি, হয়নি আর কি। তারপরে তো আমরা তো ওখান থেকে বেরিয়ে গিয়েছি। লাস্টে একটা প্যান্ট পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আর নিইনি, কারণ যেহেতু প্যান্ট নিয়েছি জামাটা ওখান থেকে আর পাচ্ছিলাম না। ভাবলাম এক জায়গা থেকে প্যান্ট আবার কখন পাবো জামাটা তার ঠিক নেই, ওই জন্য টাকাটা ওকে দিয়ে এসেছিলাম, ও পরে কিনে নেবে। তো তারপরে চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো বলো। তো আজকের মতন এখানেই, টাটা সবাইকে।